যদি রাজপথে আমার
করবে, কিন্তু তাদের লাভ?
লাভ অনেকে বেগম সাহেবা, উজির হবে রূপনগরের।
বীরকামটখালী দক্ষিণ বাজার সংলগ্ন মাঠে আজকের এই কাজল রেখা নয়ন মিয়া পরিচালিত, শামসুল হক রচিত ঐতিহাসিক যাত্রাপালা কাজল রেখা এই বইখানি অল্প কিছুক্ষণের মধ্যেই এটা এটা বিজয়ের মাসকে উপলক্ষ করে আজকে এখানে এই অনুষ্ঠান। তাই আপনারা যে সুন্দর পরিবারে পরিবেশে বসছেন, আমি আশা করি বইটা যতক্ষণ চলে ততক্ষণ আপনারা এইভাবে আপনারা এই বইটা শ্রবণ করবেন। আসলে এই আজকে যে গানটা এখানে হবে অনিশ্চিত ছিল, আমি খুব বলে কয়ে আমি একটা পারমিশন, মৌখিক লিখিত পারমিশন না, এটা মৌখিক পারমিশন আমাকে একটা দিয়েছে। তাও কি আমাকে অনেকগুলি শর্ত দিয়ে, অনেকগুলি শর্ত দিছে আমাকে, যেন আপনি স্বয়ং উপস্থিত থাকবেন এবং যতক্ষণ নাটক চলে ততক্ষণ যদি আপনি থাকতে পারেন এবং এখানে কোনো অস্তিত্ব হবে না, পাশে আশেপাশে কোনো খেলাধুলা যেন না হয়, এদিকেও আপনারা লক্ষ্য রাখবেন। আর আপনারা, আমরা তখন মোবাইল ব্যবহার করি, এখানে নাটক হবে, এখানে ক্যামেরা এই ভিডিও করবে, আর আপনারা দয়া করে মোবাইলে কোনো ভিডিও করবেন না। আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল। আপনারা এইখানে আসলে যারা নাটক গান করে তারা আসলে উদার মনের মানুষ, তারা এই গান ছাড়া থাকতে পারে না। এই এই বলেই আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী হয়ে আমি এটা সুযোগটা করে দিয়েছি। আপনারা আমার মান সম্মানটাও রাখেন, আপনাদের মান সম্মানটাও যেন তাকে তাকে কাজল রেখা বৈকানি, কাজল রেখা বৈকানি শুভ উদ্বোধন ঘোষণা করো, উদ্বোধন।
Hello hello, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গ বঙ্গবন্ধু মরে নাই। যদি রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।
যে মানুষ
ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। এনেছিল হায়নার কবল থেকে
আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা,
স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।
কে আছো
বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে
যায় কি ঢেকে রাখা কখনো তা, কখনো তা,
কখনো তা।
একটু নিচে।
তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।
যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত, এনে দিল হায়নার বাবা থেকে
আমাদের প্রিয়
স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো
বঙ্গবন্ধুর
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার
জয়।
ঘুমিয়েছো নবাব? হ্যালো হ্যালো, ঘুমিয়েছো নবাব? কি করেছো তুমি পৃথিবীতে? এসেছিলে এই ধরাধামে, শাসন করেছো অনেক, দেখেছো অনেক, আর কতকাল তুমি থাকবে নবাব? তুমি চলে এসো, তুমি চলে এসো এই ধরাধাম থেকে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
হায় খোদা, আজ নিশীথে আমি একই স্বপ্ন দেখলাম, কে যেন আকাশের দ্বার খুলে আমায় ডেকেছে, ওরে ওরে তুমি শীঘ্রই স্বর্গধামে চলে এসো। আমার মনে হচ্ছে মৃত্যু অতি নিকটবর্তী। আমি আমি এখন কি করব? আমার একমাত্র নয়নমণি পুত্র অবুঝ শিশু কামাল আর এই রূপনগরের রাজ সিংহাসন আমি কার হাতে অর্পণ করে দেব? প্রহরী, প্রহরী, যাও প্রহরী, উজির উমর খান, বেগম হুসনা ভানু আর শিশু কামালকে দরবারে পাঠিয়ে দাও।
হ্যালো।
আমায় কি জন্য স্মরণ করেছেন জাহাপনা?
উজির সাহেব, আমি আজ নিশীথে কি স্বপ্ন দেখেছি, কে যেন আমায় ডেকে বলছে, ওরে ওরে তুই শীঘ্রই স্বর্গধামে চলে আয়।
জাহাপনা, বলুন বলুন জাহাপনা।
আমার মনে হচ্ছে আমি আর বাঁচব না। আমার একমাত্র কলিজার টুকরো, আমার নয়নের মণি অবুঝ শিশু কামাল আর এই রূপনগরের রাজ সিংহাসন রেখে গেলাম আপনার হাতে।
জাহাপনা,
আমার এই রূপনগরের হিন্দু মুসলমান গরিব দুঃখী প্রজাদেরকে আপনি পিতৃস্নেহ তুলে আপনি স্নেহ করবেন। তাদের সুখে আপনারা হবেন সুখী, তাদের দুঃখে আপনারা হবেন দুঃখী।
জাহাপনা, আপনি কি বলছেন জাহাপনা?
আমি আমি যে সইতে পারছি না জাহাপনা। এই অল্প বয়সে আমাকে আপনি পরপারে ফেলে চলে যাবেন।
কেঁদো না বেগম,
জাহাপনা,
এই দুনিয়া থেকে একদিন সবাইকে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে, কিন্তু কিন্তু আমি যে ভাবতে পারিনি বেগম, এই অল্প বয়সে অকাল মৃত্যু আমায় হাতছানি দিয়ে ডাকছে।
জাহাপনা,
এসো এসো বাবা কামাল, এসো তুমি আমার বুকের মাঝে এসো।
পিতা, পিতা গো, আপনি আমাকে একা ফেলে চলে যাবেন পিতা?
কাঁদিস বাবা কামাল,
পিতা,
শুধু আমার মনে দুঃখ রইল, আমি তোকে নিজ হাতে মানুষ করে যেতে পারলাম না। বসো বসো বাবা, বসো বাবা এই সিংহাসনে। আমি জীবিত থেকে দেখে যাই আমার কামাল এই রূপনগরের সিংহাসনে বসছে।
জাহাপনা, আপনি কি করলেন জাহাপনা?
বেগম, আজ থেকে এই রূপনগরের সিংহাসন সঁপে দিয়ে যাই তোমার কাছে। কামাল উপযুক্ত না হওয়া পর্যন্ত তুমি রাজ্য পরিচালনা করবে,
জাহাপনা,
জাহাপনা,
আপনি কি বলছেন জাহাপনা? বেগম সাহেবা করবেন রাজ্য পরিচালনা?
সেজন্য আপনি কোনো চিন্তা করবেন না উজির সাহেব। আপনার কাছে রইল আমার শেষ অনুরোধ, আপনি আপনি সব সময় তাদের পাশে থাকবেন। আর আমি যদি কোনোদিন আপনাদের কাছে কোনো অন্যায় করে থাকি তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ও
জাহাপনা, জাহাপনা,
বাবা, বাবা কামাল,
পিতা,
বেগম,
জাহাপনা,
আমার বুকটা যে কেমন করছে বেগম, আমার বুকটা যে কেমন করছে, মনে হয় আমি আর বাঁচব না।
জাহাপনা, জাহাপনা।
আমাকে রেখে আপনি চলে গেলেন জাহাপনা, আমি এই প্রাসাদে কেমন করে থাকবো?
মা, মা গো, সত্যি পিতা আমাকে ফেলে চলে গেছে মা, আমি আর পিতাকে ফিরে পাবো না মা।
না রে বাবা না, যে চলে যায় তাকে আর কোনোদিন ফিরে পাবে না বাবা, আর কোনোদিন ফিরে পাবে না জাহাপনা।
পিতা, মা, মা গো, মা, মা, এখন আমি কার কাছে যাব মা? কাকে বাবা বলে ডাকবো মা? বলো, বলো মা, বলো।
কেঁদো না কামাল, কাঁদবেন না বেগম সাহেবা, যা হবার তা হয়ে গেছে। এখনই চলুন জাহাপনাকে নিয়ে দাফন কাফনের ব্যবস্থা করি।
তাই চলুন।
হ্যাঁ ঠিক আছে, তাই চলুন বেগম সাহেবা। সেনাপতি জাফর আলী খান
বলুন উজির সাহেব।
রূপনগরের নবাবের মৃত্যুর পর হতে বেগম হুসনা বানু এখন এই রাজ্য পরিচালনা করছে। আর এখন আমরা ইচ্ছে করলেই আমরা আমরা ইচ্ছে করলেই এই রাজ সিংহাসন এখন আমাদের দখলে আনতে পারি। তাতে তুমি কি বলো জাফর আলী খান?
উজির সাহেব, সুযোগ মানুষের জীবনে একবারই আসে, এই সুযোগ আমরা হেলায় হারাতে পারি না। বলুন কি উপায়ে এই সিংহাসন দখল করা যায়?
বেগম হুসনা বানু এবং অবুঝ শিশু কামালকে দুনিয়ার বুকে থেকে একেবারে চিরতরে মুছে দিতে পারলেই, তাহলেই একেবারে আমাদের পথ হবে পরিষ্কার। আর তখন আমি হব এই রূপনগরের নবাব, আরে তুমি হবে আমার প্রধান উজির।
কিন্তু উজির সাহেব, বেগম হোসনা ভানু আর অবুঝ শিশু কামালকে হত্যা করলে যে রাজ্যে একটা গোলযোগের সৃষ্টি হয়ে যাবে উজির সাহেব।
না না না, তা কখনো হতে পারে না উজির সাহেব।
ইব্রাহিম,
এই ইব্রাহিম,
তুমি এসেছো আমাদের কাছে বাধা দিতে।
বাধা দিতে নয় উজির সাহেব, আমি এসেছি আপনাদের স্মরণ করে দিতে। বলে গেছেন অতীতের কথা, মনে করে দেখুন, একদিন স্ত্রী পুত্র নিয়ে অন্নের জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলেন। সেদিন নবাব আপনাকে দয়া করে এই রূপনগরের মসনদে প্রতিষ্ঠিত করেছিল। আজ নবাবের মৃত্যু না হতায় তার স্ত্রী পুত্রকে চান হত্যা।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
বেশ, আমি তাই যাচ্ছি। তবে একটি কথা মনে রাখবেন, এই নবাব মহলে আপনার বিরুদ্ধে প্রতিবাদ করার কেউ না থাকলেও এই ইব্রাহিম কোনোদিন চুপ করে বসে থাকবে না। সুযোগ পেলে আপনাদের মতো শাস্তি দিতে এই ইব্রাহিম কোনোদিন কুণ্ঠিত হবে না, কোনোদিন না, দিন না, দিন না।
আর তুমি জেনে রেখো ইব্রাহিম, বেশি বাড়াবাড়ি করলে আমি আমি তোমাকে আমি তোমাকেও রেহাই দেব না ইব্রাহিম।
আরে সহ্য হচ্ছে না জাফর আলী খান।
হ্যাঁ,
চলো জাফর আলী খান।
তাই চলুন উজির সাহেব, আমাদের কর্তব্য কাজ আমরাই সমাধান করতে হবে।
কেমন করে যাই রূপনগরের সিংহাসন আমাদের হাতে আনতে হবে, সেটা ভালোভাবে জানা আছে এই উমর খান।
ইব্রাহিম, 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 আর তুমি জেনে রাখো ইব্রাহিম, এই জাফর আলী খাঁ যতক্ষণ বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত তোমাকে শেষ না রাখবো পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
ছেলে আমার কপালে, স্বামী আমাকে একা ফেলে পরপারে চলে গেল।
এখন আমি অবশ শিশুকে নিয়ে কেমন করে রাজ্য পরিচালনা করব?
মা
বাবা,
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে বেগম সাহেব। শীঘ্র শিশু কামালকে নিয়ে এখান থেকে পালিয়ে যান বেগম সাহেব।
কেন কেন কি হয়েছে?
বেগম সাহেবা, উজির আজম ও শয়তান সেনাপতি আপনাদেরকে হত্যা করবে বলে।
আমাদেরকে হত্যা করবে, কিন্তু তাদের লাভ?
লাভ অনেকে বেগম সাহেবা, উজির হবে রূপনগরের নবাব, আর হবে তার প্রধান সেনাপতি।
ইব্রাহিম, আমি শত্রুর ভয়ে স্বামীর গর্জিত সিংহাসন ছেড়ে চোরের মতো পালিয়ে যেতে কিছুতেই পারবো না। মরতে যদি হয় আমি এখানেই মরবো, এখান থেকে আমি কোথাও যাব না।
আপনি কি তাহলে যাবেন না?
না
আপনি কি রূপনগরের শেষ সম্পদটুকু রক্ষা করবেন না? না না, তা হতে আমি দেব না। যেমন করে হোক আমি ইব্রাহিমকে বাঁচাবো।
না মা না, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না মা।
ওই জালেম শয়তানদের বিরুদ্ধে একদিন আমাদের রুখে দাঁড়াতে হবে, ভেঙে দিতে হবে ওদের বিষ দাঁত।
না মা না
না
এসো
ভাইয়া না,
না
এসো ভাই কামাল,
না না ভাইয়া না, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
না, ওকে বেরিয়ে যেতে দেব না। না, ওকে ছেড়ে যে আমি থাকতে পারবো না ভাই।
না, আমি মাকে ছেড়ে কোথাও যাব না মা। মা তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না মা।
এসো কামাল।
না ভাইয়া না, আমি মাকে ছেড়ে কোথাও যাব না ভাইয়া, না
বেগম সাহেবা, আজীবন যার গোলামি করেছি, যে আমাকে লালনে পালনে করে এতটুকু বড় করে তুলেছে, সে নবাব যখন ওই স্বর্গ থেকে বলবে, ওরে ওরে ইব্রাহিম, তুই কেমন করে তুই থাকা সত্ত্বে আমার শিশু কামালকে হত্যা করলো,
না
না
কি জবাব আমি দেব, কি জবাব আমি
না না ভাই,
না মা না,
দেব বেগম সাহেবা?
না, আমি যে কামালকে ছেড়ে
তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না মা।
আপনি আপনি আমাকে ক্ষমা করুন।
কিছুতেই থাকতে পারবো না। না, কামাল! না, আমি কিছুতেই থাকতে পারবো না। আয় বাবা, তুই আমার বুকে আয়,
আমাকে।
মা
তোকে নিয়ে আমার এই প্রাণ আমি শীতল করব বাবা।
বিদায়ের কালে কালে রেখে যাইবা পেতাব ভরা আখি জল গো মাতা, ব্যথা ভরা আখি জল। মা
বাবা, বাবা, না, ওরে না, তুই আমাকে ছেড়ে যাসনি বাবা, তোকে ছেড়ে যে আমি কিছুতেই থাকতে পারবো না।
মা মা মা
না।
মা মা গো, শিশু কালে দুগ্ধ খাওয়ায়া রেখেছ মাগো কুলেতে শুয়ায়া। মা
হায় বাবা,
মা, শিশু কালে দুগ্ধ খাওয়ায়া রেখেছ মাগো কুলেতে শুয়ায়া, কেমনে আমি থাকিব একা? মা মা
না, তুই আমাকে ছেড়ে যাসনি বাবা। বল, কান্না কর।
মা মা গো, তুমি আমাকে ছেড়ে ছিলাম আমি রাজারি পুত্র হয়েছি আজি ভিখারি গরিব। দাদা
আবার
না বাবা।
ছিলাম আমি রাজারি পুত্র হয়েছি আজি ভিখারি গরিব, সিংহাসন ছাড়িয়া যাব যে চলিয়া। বাবা
আবার
সিংহাসন ছাড়িয়া যাব যে চলিয়া, আপন হবে সবই পর গো মাতা, বেতা ভরা আখি জল, বেতা ভরা আখি জল।
আমার আমার
দাদা।
না, তুমি ওকে নিয়ে যেও না ভাই, ওকে নিয়ে গেলে যে আমি এই প্রাসাদে কিছুতেই থাকতে পারবো না, ওকে ছেড়ে যে আমি বাঁচবো না।
বেগম সাহেবা, আজ আপনার কোনো কথাই শুনবো না বেগম সাহেবা। পারলে আমাকে ক্ষমা করুন বেগম সাহেবা, আমাকে ক্ষমা করুন।
আহ!
হেঁটে দিচ্ছে আগে।
আহ!